হ্যালো, নমস্কার এবং welcome বন্ধুরা, welcome to new episode of this channel. Khakee the Bengal chapter নতুন একটা পোস্টার চলে এসেছে, যেখানে সমস্ত ক্যারেক্টারকে আরেকবার দেখানো হয়েছে এবং নতুন পোস্টারটা বেশ ইমপ্রেসিভ এবং কালার গ্রেডিংটাও বেশ সুন্দর লাগছে, আমার বেশ ভালো লেগেছে নতুন পোস্টারটা। তবে এই পোস্টারটা ফাইনাল পোস্টার হয়তো নয়, এই রিলিজের আগে হয়তো আরেকটা কোনো পোস্টার, ইন্টারেস্টিং কোনো পোস্টার আসতে পারে বলে আমার মনে হচ্ছে, দেখা যাক। আর Khakee the Bengal chapter release date যদি আমি অনেক লেটে বলছি, আপনারা সকলেই জানেন খাকি the Bengal chapter মার্চে আসবে, আমি আগেই বলে দিয়েছিলাম, বহু আগে বলে দিয়েছিলাম, কিন্তু এক্স্যাক্টলি ডেটটা আমার পক্ষে বলা সম্ভব হয়নি, কারণ তখন ডেটটা আমি জানতাম না। হয়তো ঈদের কাছাকাছি আমার যেটা প্রেডিকশন ছিল, তো 30 তারিখে ঈদ, তো এটা 30-এর কাছাকাছি বলা যেতে পারে। 20 তারিখ কিন্তু এটা রিলিজ হচ্ছে, 20th of March কিন্তু এটা রিলিজ হচ্ছে। আর এটার জন্য ফিঙ্গার্স ক্রসড, অবশ্যই আপনারা বারবার যেটা বলছি সাবস্ক্রাইব করে অবশ্যই দেখবেন এটা। আর খাকি the Bengal chapter নিয়ে আরেকটা বড় আপডেট, সেটা হচ্ছে জিৎদার এই সিরিজে সৌরভ গাঙ্গুলি অর্থাৎ মহারাজকে আমরা দেখতে পেতে চলেছি, কিন্তু একটা দারুণ ক্যারেক্টারে। মহারাজ অর্থাৎ সৌরভ গঙ্গোপাধ্যায়কে আমরা পুলিশ অফিসার একটি ক্যারেক্টারে দেখতে পাবো। তবে তিনি সরাসরি এই সিরিজে অভিনয় করছেন না। এই সিরিজে এমন একটা সিন থাকছে যে সৌরভ গঙ্গোপাধ্যায় একটা পুলিশের কাজে ইন্টারেস্টেড এবং তিনি সেখানে মানে পুলিশের রোলের জন্য ইন্টারেস্টেড, তিনি একটা অডিশন দিচ্ছেন এবং পুলিশের ড্রেসে WB লেখায় রয়েছে, WBP লেখায় রয়েছে সেই ছবিটার মধ্যে, আপনারা চেক আউট করতে পারেন। তিনি অডিশন দিচ্ছেন এবং তাকে কিন্তু দারুণ লাগছে। আর এটার জন্য আমরা অবশ্যই এক্সাইটেড যে মহারাজ এখানে থাকছেন এবং কি লেভেলের হাইপটা উঠে যাবে বুঝতেই পারছেন, কারণ সৌরভ গাঙ্গুলি একজন ইন্টারন্যাশনাল সেলিব্রিটি, আপনারা সকলেই জানেন। তো হোপ ফর the best, আমরা মহারাজকে দারুণ একটা ছোট্ট হলো দারুণ একটা সিনে দেখতে পাবো বলেই মনে করছি। এবং জিৎদা আর মহারাজের যদি একটা সিন থাকে, হয়তো থাকবে না, তাহলে থাকলে তো জমেই যায়, দেখা যাক কি দাঁড়ায়। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, বা যাতে আমি আরো উৎসাহ পাই, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।